কচুদরম ফুটবল টুর্নামেন্ট শেষে উত্তেজনা, থানায় মামলা, দুই শূন্য গোলে জয়ী স্বাধীন বাজার জুনুবাবু এফসি। মিজোরাম থেকে আগত এক অতিথি খেলোয়াড়কে মারধরের অভিযোগে থানায় মামলা। কচুদরম ফুটবল টুর্নামেন্টে আজ দ্বিতীয় রাউন্ডের শেষ ম্যাচে মুখোমুখি হয় দক্ষিণ দলের জামালপুর এফসি বনাম পূর্ব সোনাইয়ের স্বাধীন বাজারের জুনুবাবুর দল। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচের প্রথমার্ধ ছিল গোল শূন্য। দ্বিতীয়ার্ধের তেতাল্লিশ মিনিটে জুনুবাবুর দলের আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওয়াজেদ আলী করেন প্রথম গোল। এতেই আক্রমণাত্মক হয়ে ওঠে জামালপুর দল। ম্যাচের একান্ন মিনিটে আরেকটি গোল করেন জুনুবাবু এফসির ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হাম বয়লিং do. ম্যাচের শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই করলেও জামালপুর এফসি কোনোভাবে কোনো গোল করতে সক্ষম হয়নি। দুই শূন্য গোলে জয়ী হয় জুনুবাবুর দল। এদিকে ম্যাচের শেষের দিকে মাঠে জামালপুর দলের মিজোরাম থেকে আগত অতিথি খেলোয়াড় লাহুনা ধাক্কায় পড়ে যাওয়ার পর হিংস্রতা দেখালে জামালপুর দলের পক্ষেই ফাউল ধরেন রেফারি। এ নিয়ে অনেক হাল্লা চিৎকার হয়। এ বিষয়টি ছিল মাঠের মধ্যে এবং মাঠের মধ্যেই সমাধান হয়ে যায়। ম্যাচ সমাপ্তির পর এক দর্শক মাঠ থেকে জামালপুর দলের খেলোয়াড়রা বাইর হয়ে যাওয়ার পথে কচুদরম বাজারে লাহুনার উপর আক্রমণ করে। যদিও জামালপুর দলের ওই খেলোয়াড় গুরুতর আঘাতপ্রাপ্ত হননি, তবে ইট দিয়ে ডিল ছুঁড়ে মারা হয়েছে বলে অভিযোগ উত্থাপন হয়েছে। এ নিয়ে কচুদরম থানায় পূর্ব সোনাইয়ের স্বাধীনবাজার জিপির সেলুরপাড় গ্রামের এক যুবককে শনাক্ত করে মূল অভিযুক্ত হিসাবে দায়ী করা সহ মোট তিনজনের বিরুদ্ধে এজাহার দায়ের করেছেন জামালপুর দলের ওই খেলোয়াড়। জানা গিয়েছে, অভিযুক্ত ওই যুবকের নাম হাসান আহমেদ। এছাড়া এজাহারে আরও এক যুবক সহ জননেতা জুনুবাবুরও নাম রয়েছে এজাহারে। এজাহার দায়ের করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জামালপুর দলের টিম ম্যানেজার রাজীব আহমেদ এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে পুলিশ প্রশাসনের কাছে তদন্তক্রমে সুবিচার চেয়েছেন। এদিকে তিনি এজাহারে উল্লেখ করেছেন, কমিটির কাছে বিচার চেয়ে কোনো বিচার পাননি। এদিন এখানে দেখা গিয়েছে কমিটির সদস্যরা এই ঘটনা নিয়ে মর্মাহত। দুষ্কৃতকারী ওই যুবকের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে তারাও থানায় এসে তাদেরকে সহযোগিতা করেছেন। এতটুকু করার পরও কমিটির বিরুদ্ধে এই অভিযোগ উত্থাপন হওয়ায় ক্ষোভ দেখা গিয়েছে। কমিটির একাংশ সদস্যদের বক্তব্য, মাঠে সুশৃঙ্খল পরিবেশেই খেলা সমাপ্ত হয়েছে। রাস্তায় ঘটে যাওয়া এই ঘটনা তাদের নজরে পড়েনি। ঘটনার সময় জুনুবাবু ও তার খেলোয়াড় সমর্থকেরা মাঠেই আনন্দ উচ্ছ্বাসে মগ্ন ছিলেন। এমতাবস্থায় এজাহারে জুনুবাবুর নামও জড়িয়ে পড়ায় জামালপুর দলের টিম ম্যানেজার ও কোচের বিরুদ্ধেও ক্ষোভ ব্যক্ত করেছেন আয়োজক সংস্থা প্রয়াসের সদস্যরা, জুনুবাবু সহ একাংশ স্থানীয় মানুষ। জুনুবাবু সংবাদ মাধ্যমকে জানান, ম্যাচ শেষে man of the match trophy দেওয়া হয় ওনার দলের খেলোয়াড়কে। ওই সময় জামালপুর দল বাহিরে বেরিয়ে যায়, তখন কি একটা হৈহুল্লোড় পরিবেশ দেখা যায়। ঘটনাকে প্রত্যক্ষ করে তিনি পুলিশের সহযোগিতা চেয়েছিলেন। এরপর কচুদরম থানার পুলিশেরা মাঠেই ছিলেন। পরে তারা সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনাটি খানিকটা সত্য হলেও হার সহ্য না করতে পারায় ওনাকে জড়ানো হয়েছে বলেও জানান জুনুবাবু। এছাড়া বসে বিচার প্রক্রিয়ার মাধ্যমে এই ঘটনার নিষ্পত্তি করার আবেদন জানান পূর্ব সোনার জননেতা জুনুবাবু লস্কর। ঘটনাটি সংঘটিত হয় মাঠের বাহিরে, এখানে কমিটির যদিও কোনো দায়বদ্ধতা থাকে না, তবে এই টুর্নামেন্টটি সুন্দর, সার্থক ও সাফল্যমণ্ডিত করে তুলতে জামালপুর দলের টিম ম্যানেজার ও কোচকে সহযোগিতার আহ্বান জানিয়েছেন আয়োজক সংস্থা প্রয়াসের সদস্যরা। এদিকে এজাহারের ভিত্তিতে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে বলেও জানা গিয়েছে।
আমরা কচুদরম জামালপুর টিমে এন্টার করলাম, জামালপুর এফসি দলাইতে আমরা ফাইনাল খেলছি। ওই লালু না কচুদরম ফিল্ডও আমরা এন্টার করি না, এই বছর আমরা উইলিং হয়ে এন্টার করছি। এরপরে অনেকে কইছে এইখানেও এন্টার করলে মারিও হয়, তো আমরা কইছি ঠিক আছে, যদি বালা মানুষ তাহলে তো ইয়ে হইল, বহুত বছরে খেলা খুলছে শুনছি, শুনিয়া আমরা উইলিং হয়ে আইছি। এরপরে আমরা এই খেলা তো ফিজিক্যালি খেলা ধাক্কা ধাক্কি হয়েছে খেলাত প্লেয়ারে প্লেয়ারে, আর প্লেয়ারে ধাক্কা ধাক্কি করার পরে বাইরে হলে জুনুবাবুর যে সাপোর্টেড মানুষ যারা আসলো, হাসান আর আক্তার, যে হাসান লালবাবুর ভাই, লালবাবুর না লাল ড্রাইভার বা হাসান, হাসানে ইয়ে করছে আমার প্লেয়ারে ইট দিয়া আর বক্সিংও মারছে, আর ফইলা ইট লইছিল মারতে করে মারছে আটকাই লিছে।
লাল ড্রাইভারের ভাই হাসান ইট লইছে, লইয়া পইলা
যে এইরকম যদি হয়
বাদে বক্সিং মারিয়া দৌড় দিয়া বাদে
মানে খেলা পরে, খেলার পরে না খেলা চলাকালীন?
খেলার পরে ফিল্টার বাড়াই গেল।
খেলার পরে ফিল্টার বারে ইট ইট লইছে একটানির পরে হকির ছুটো ইট ফলাইয়া মারি দিছে।
আচ্ছা আচ্ছা
আমরা প্লেয়ার এখান করে বক্সিং বক্সিং মারিয়া এদিকে বাগি গেছে।
এখন দেখো যদি সে ভদ্রতা না থাকে, মানুষ অমানসিক অমানসিকতা না, তারা অমানসিকতা দেখাইছেন। আর যদি সে হিউম্যানিটি না থাকে, তারা অ্যানিমেলিটি যদি সে তারা এইরকম জিও করে, তা খেলা এরকম কেমনে হয়ে যায়, পশুত্ব বাবর মতো করছে তারা। এরা তো মানুষের কোনো আকৃতি নাই, এরা হাত পা দেখা যায় মানুষের লাগায়, হইলে এরা তো মানুষ নাই, বুঝছো? এরা যে যতক্ষণ ইয়ে করছে খেলা, তো আমরা হয়তো পঞ্চাশ হাজার পঁচপান্ন হাজার অডিয়েন্সের সামনে আমরা যে জামালপুর টিমে দলাই খেলা খেলছি, এরকম যে টু শব্দ হয়েছে না।
দলের ফিল্টার
এরা তো শুধুমাত্র এরা হাত পা দেখা যায় মানুষের লাগায়, এরা মানুষ না, গরু পশু। আর কত সুন্দর যে টিম ইয়েটা দেখছি, ফিল্ডটা দেখছি, এখানেও অনেক অডিয়েন্স হয়, এত সুন্দর খেলা, এই খেলাটা নষ্ট করে তারা স্বাধীন বাজারের মানুষের। আগামীতে এরারে চান্স না দেওয়া হোক, আমরা আগামীতে এন্টার করবো, কিন্তু এরারে চান্স না দেওয়া হোক, এরা খেলার কোন না।
আচ্ছা, বাড়ি বাড়ি কোন জায়গা?
এটা আমরা ফুন্না আমরা এখানেও খেলে
আচ্ছা,
পলাশিপর প্লেয়ার এটা।
পলাশিবর প্লেয়ার, আমরা ক্লাবও আছে হ্যাঁ।
বাড়ি কোন জায়গা? আচ্ছা আচ্ছা
আমরা বর্তমানে এফআইআর দিয়ে আমরা মেডিকেল করাইয়া লই আমরা লইয়া
আচ্ছা, এফআইআর দিছো খোঁজ থানা?
হ্যাঁ এফআইআর দিয়া দিছি আমরা।
আর যদি চায় আমরা পরে এসপি যাওয়া লাগে যাই, ডিসি যাওয়া লাগে যেতে পারি, যদি না পাই এসপি ডিসি যাই শিওর।
ঠিক ঠিক আছে।
খুবই আনন্দ।
আপনার দল দল যেহেতু জয়ী হয়েছে কোয়ার্টার ফাইনালে বর্তমান।
তার জন্য খুবই আনন্দ বা দর্শকদেরকেও আমি ধন্যবাদ জানাই যে আজকে শান্তি শৃঙ্খলাভাবে ওনারা খেলা যখন ইয়ে করেছেন, উপভোগ করেছেন, তার জন্য ধন্যবাদ।
এই আমারটা লো। আমার বাইরে খেলা দেখতাম বড়িয়া। আমি বারে বারে টিএসএফ দিয়া বাইরে খালি কই ভাই কোন দিন খেলা, বাইরে কইছেন ভাই কইছেন আট তারিখ খেলা। আমি আইছি ফের করতে না ভাই।
খেলা উপভোগ করার জন্য।
হামবয় হামবয়।
ভালো লেগেছে। আমি শুভেচ্ছা জানাই জুনুবাবু এফসিকে, ওরা অত্যন্ত সুন্দর পারফরমেন্স করেছে। তো আমি ওদের প্রতি আরও শুভেচ্ছা। আমরা আশা করি যে আগামী দিনে ওরা আরও ভালো খেলবে। ধন্যবাদ জানাই জুনুবাবু লস্করকে যে উনি দলের প্রতি এত মেহনত করছেন, আজকে ওনার মেহনতটা সফল হয়েছে। পরিচালন কমিটিকেও ধন্যবাদ জানাই, ওনারা অত্যন্ত সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে খেলা পরিচালনা করেছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। জামালপুর এফসি খুব ভালো খেলেছে এবং হারা জিতা তো খেলার একটি অঙ্গ, কিন্তু ওরাও খুব দুর্দান্ত লড়াই করেছে। আমরা খুব উপভোগ করেছি, ওদের প্রতিও শুভেচ্ছা রইল।